সাদা পাথর, হায় হায়, সাদা পাথর বিক্রি করে সেখানে মরুভূমিতে পরিণত করেছে। যে রাজনীতির লক্ষ্য উদ্দেশ্য লুটপাট করে খাওয়া নয়। লুটপাট করে খাওয়া কয়দিন খাবেন লুটপাট করে? বাংলাদেশের মানুষ জানে, বাংলাদেশের বিশেষ করে যুব সমাজ জালেমদের কিভাবে উৎখাত করতে হয়, যারা জনগণের হক নষ্ট করে, যারা দেশের ক্ষতি করে, যারা জুলুম করে, তাদের কিভাবে প্রতিহত করতে হয়, তাদেরকে কিভাবে অপদস্থ করতে হয়, দেশ থেকে বিতাড়িত কিভাবে করতে হয়, সেটা এদেশের যুব সমাজ, এদেশের ইমানি চেতনা উজ্জীবিত সাধারণ জনতা সেটা জানে। আলোচনার প্রসঙ্গ হলো ইখলাস কি, ইবাদতের ক্ষেত্রে ইখলাসের গুরুত্ব এবং ফজিলত। ইখলাস কি জিনিস? ইখলাস শব্দের অর্থ হলো একনিষ্ঠতা, খাঁটি করা, ভেজাল মুক্ত করা, নির্ভেজাল করা। যে শব্দ নামে, যে শব্দ দ্বারা আল্লাহ পাক সূরা নাজিল করেছেন, সূরা ইখলাস, কন সুবহানাল্লাহ। এই ইখলাসের কথা আল্লাহ পাক নবীজিকে জানিয়ে দিচ্ছেন। আল্লাহ পাক নবীজিকে বলতেছেন, কুল, হে রাসূল আপনি বলে দিন, ইন্নী উমিরতু, নিশ্চয় আমি আল্লাহ পাকের পক্ষ থেকে আমি আদিষ্ট হয়েছি, আদেশ প্রাপ্ত হয়েছি, আমাকে নির্দেশ প্রদান করা হয়েছে, আন আ'বুদাল্লাহা মুখলিসাল লাহুদ্দিন, একমাত্র আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য, একমাত্র আল্লাহ পাকের সন্তুষ্টির জন্যই ইবাদত করার জন্য আমাকে নির্দেশ দেওয়া হয়েছে। কন্যা সুবহানাল্লাহ। ইখলাস এমন একটি গুরুত্বপূর্ণ যে ইখলাস ছাড়া কোন ইবাদত কবুল হবে না, কোন ইবাদত কবুল হবে না। কে বলেছেন? আল্লাহ বলেছেন। কে বলেছেন? আল্লাহ পাক বলতেছেন, আলা লিল্লাহিদ দীনুল খালিস। আল্লাহ পাক বলতেছেন কেবলমাত্র ইখলাসের সাথে যে সমস্ত আমল করা হবে, আমার সন্তুষ্টির জন্য যে সমস্ত আমল করা হবে, কেবলমাত্র সে সমস্ত আমলই আমার দরবারে গ্রহণযোগ্যতা পাবে। কন সুবহানাল্লাহ। তাহলে কত বড় গুরুত্বপূর্ণ কথা। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যখন উনি 6 লক্ষ হাদিস থেকে, কত লক্ষ? 6 লক্ষ হাদিস থেকে উনি যাচাই বাছাই করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার পাশে উনি মোরাকাবা করতেন। কোন হাদিস কিতাবে লেখার আগে তিনি 2 রাকাত নামাজ পড়তেন, নামাজ পড়ে রাসূলুল্লাহর রওজার পাশে মোরাকাবা করতেন। মোরাকাবা করে করে উনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইশারা পেলে বা তিনি ইশারা পেলে উনি সেই হাদিস বুখারী শরীফের মধ্যে উনি অন্তর্ভুক্ত করতেন। এই ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি 6 লক্ষ হাদিস থেকে মাত্র 4,500 হাদিস, কত হাদিস? 4,500 হাদিস নিয়ে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যখন বুখারী শরীফ লেখা শুরু করতেছেন, কি শুরু করতেছেন? বুখারী শরীফ লেখা শুরু করতেছেন। সেই বুখারী শরীফের প্রথম যে হাদিস, সেই হাদিস যিনি উনি অন্তর্ভুক্ত করেছেন, সেই হাদিস অন্তর্ভুক্ত করেছেন এমন হাদিস যার মধ্যে ইখলাসের কথা আছে। কিসের কথা আছে? নিয়তের বিশুদ্ধতার কথা আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, উম্মে কায়েস নামক একজন মহিলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মদিনায় হিজরত করলেন। মহিলা মক্কা থেকে মদিনায় হিজরত করলো ঈমানের জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য, রাসূলুল্লাহর মহাব্বতে। এই উম্মে কায়েসকে একজন ব্যক্তি, মক্কার অধিবাসী একজন ব্যক্তি ভালোবাসত। কি করত? ভালোবাসত, মহব্বত করত। সেই ব্যক্তি ওই উম্মে কায়েসকে বিবাহের প্রস্তাব দিয়েছিল। উম্মে কায়েস বলেছিল, তুমি যদি মদিনাতে আসো তাহলে আমি তোমাকে বিবাহ করব। তখন এই ব্যক্তি মক্কা থেকে মদিনায় হিজরত করলো। কি করলো? হিজরত করলো।
কিন্তু তার উদ্দেশ্য ছিল ওই উম্মে কায়েসকে বিবাহ করা। কি করা? উম্মে কায়েসকে বিবাহ করা। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, বুখারী শরীফের প্রথম হাদিস। নবীজি বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটি কাজের প্রতিফল দেওয়া হবে নিয়তের বিশুদ্ধতার উপর ভিত্তি করে। নিয়ত যেমন হবে আমলের প্রতিফল অনুরূপ হবে। নবীজি বললেন, ওয়া ইন্নামা লিইমরিম মা নাওয়া, প্রত্যেক ব্যক্তির জন্য সেই প্রতিদান থাকবে, আমলের প্রতিফল থাকবে যা সে নিয়ত করবে। ফামান কানাত হিজরাতুহু ইলা দুনিয়া ইউসিবুহা আও ইলা ইমরাআতিন ইয়ানকিহুহা ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাইহি। আল্লাহু আকবার। নবীজি বললেন, কিন্তু যে ব্যক্তি ফামান কানাত হিজরাতুহু ইলা দুনিয়া ইউসিবুহা, কিন্তু যে ব্যক্তির হিজরত হবে দুনিয়া কামাই করার জন্য, কিসের জন্য? যে ব্যক্তির আমল হবে দুনিয়া কামাই করার জন্য, আও ইলা ইমরাতিন ইয়ানকিহুহা, অথবা কোনো মহিলাকে বিবাহ করার জন্য, ফা হিজরাতুহু ইলা মা হাজারা ইলাইহি, তাহলে তার হিজরত সে হিসেবেই পরিগণিত হবে যে উদ্দেশ্যে সে হিজরত করেছে, অর্থাৎ আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত, আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য যদি কেউ হিজরত না করে আর যদি কেউ কোনো আমল না করে, তাহলে সে আমল আল্লাহ পাকের নিকট গ্রহণযোগ্যতা পাবে না, কবুল হবে না। খেয়াল করুন, হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে একজন আসলেন, এক ব্যক্তি আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ মাল ঈমান, হে নবীজি, হে রাসূল, ঈমান কি জিনিস? নবীজি বললেন, ঈমান হলো আল ইখলাস। সুবহানাল্লাহ। ঈমান কি? ইখলাস, ইবাদতকে খাঁটি করা, ইবাদতকে আল্লাহ পাকের জন্য নিবেদিত করা। আল্লাহ পাক যেহেতু বললেন ইখলাস ছাড়া আমল কবুল হবে না, ইখলাসের কত বড় গুরুত্ব খেয়াল করুন। বনি ইসরাইলের মধ্যে একজন দরবেশ ছিল। কে ছিল? একজন দরবেশ, খুব আল্লাহওয়ালা। কিন্তু বনি ইসরাইলের সেই বনি ইসরাইলের সম্প্রদায়ের পাশেই বিরাট একটা গাছ ছিল, মোটা একটা বিরাট একটা গাছ ছিল।
ওই দরবেশ একদিন জানতে পারল যে বনি ইসরায়েলের কিছু মানুষ সেই গাছের পূজা করতেছে, শিরক করতেছে। কি করতেছে? শিরক করতেছে। তারা গুনায় লিপ্ত আছে, শিরক করতেছে। এ কথা জানার পরে দরবেশ রাগান্বিত হয়ে গেল। দরবেশ রাগান্বিত হয়ে গেল। হওয়ার পরে দরবেশ তার হাতে কুঠার নিল। কুঠার নেওয়ার পরে সে রওনা দিচ্ছে গাছটা কেটে ফেলার জন্য। কেন গাছ কেটে ফেলবে? সেই জন্য যে মানুষেরা যেন এই গাছের পূজা না করতে পারে, আল্লাহর সাথে যেন শিরক তারা সাব্যস্ত করতে না পারে, সেই জন্য রওনা দিয়েছে গাছ কাটার জন্য। রওনা দিয়েছে গাছ কাটার জন্য। কার জন্য রওনা দিয়েছে? আল্লাহর জন্য, তাই কি না? তার মনের মধ্যে সহি নিয়ত যে আমার আল্লাহর সাথে শিরিক করা হচ্ছে, আমি গাছটা কেটে ফেলে দিব। যখন রওনা দিয়েছে, রাস্তার মধ্যে ইবলিস মানুষের রূপ ধারণ করে আসছে। কার রূপ ধারণ করে আসছে? মানুষের রূপ ধারণ করে আসছে। বলছে তুমি কে? বলছে আমি ইবলিস। বলছে তুমি আমার সামনে কেন? তুমি আমার পথ তুমি আটকে দিলে কেন? ইবলিস বলতেছে যে আমি তোমাকে ওই গাছ কাটতে দিব না, আমি চাই সেখানে শিরিক হোক। সে কথা বলার পরেই যখন ইবলিস দাঁড়িয়ে আছে, এদিকে দরবেশ রাগান্বিত হয়ে গেছে। দরবেশ বলল, না, আমি এটা কাটবই, তোমার কথা আমি শুনবো না। এ কথা বলার পরেই দরবেশ এবং ওই ইবলিসের মধ্যে যখন লড়াই শুরু হয়ে গেল, যুদ্ধ শুরু হয়ে গেল, তখন ইবলিসকে একেবারে এই দরবেশ মাটির উপরে শুয়ে দিল। কি করলো? অর্থাৎ ইবলিসের উপরে দরবেশ বিজয় হলো, ইবলিস পরাজয় বরণ করলো। পরাজয় বরণ করার পরে দরবেশ যাবে গাছটা কাটার জন্য। ইবলিস বলতেছে তুমি গাছটা কাটতে যেও না। বলে না, আমি কাটতে যাব, তুমি নিষেধ করলে আমি শুনবো না তো। ইবলিস বলতেছে ওই গাছটা যদি তুমি না কাটো, আমি তোমাকে প্রত্যেক দিন দিনের জন্য দুইটা দিনার দিব। কয়টা?
দুইটা আমি দিনার দিব, আমি স্বর্ণ মুদ্রা দেবো, তুমি স্বর্ণ মুদ্রা দেবো, তুমি ওই গাছটা কাটতে যায় না। এবার দরবেশ রাজি হয়ে গেল, তাহলে তো আমার লাভবান হচ্ছি, আমি গাছ কাটতে যাব না। প্রত্যেক দিনের বিনিময়ে 2 দিনার, কয় দিনার? দিনার আইন বলা হয়েছে, কিতাবে আসছে দিনার আইন বলা হয়েছে 2 দিনার। এই 2 দিনার, 2 দিনারের আশায় দরবেশ আর সামনের দিকে অগ্রসর হলো না, গাছও আর কাটা হলো না। কিতাবের মধ্যে আসছে এভাবে ইবলিস মানুষের রূপ ধারণ করে কয়েকদিন দরবেশকে কিছু টাকা দিয়েছে, কয়েকদিনের জন্য কিছু টাকা দিয়েছে, প্রত্যেক দিনের জন্য 2 দিনার করে করে। একদিন ইবলিস আসে নাই, একদিন দরবেশের সাথে ইবলিসের দেখা হয়নি, টাকাও পায়নি। তখন দরবেশ আবার রাগান্বিত হয়ে গেল, আবার খেপে গেল যে না, আমি এবার গাছ কাটবো, কি করব। আবার রাগ করে বাড়ির থেকে কুঠার নিয়ে এসে আবার সামনের দিকে রওনা হয়েছে। তখন ইবলিস আবার দরবেশের সামনে হাজির। তখন বলছে, তোমাকে গাছ কাটতে দিব না। ইবলিস বলতেছে, না, তোমাকে গাছ কাটতে দিব না। দরবেশ বলতেছে, আমার তো টাকা পাইনি, আমি গাছ আমি কাটবো, আমাকে টাকা দেওয়া হয়নি, যে আমাদের মধ্যে যে চুক্তি ছিল, সত্য ছিল, এই সত্য তো ভঙ্গ হয়ে গেল, আমাকে টাকা দেওয়া হয়নি। তখন এই কথা বলে দরবেশ সামনের দিকে রওনা দিচ্ছে। এবার আবারও দরবেশ আর ইবলিসের মধ্যে লড়াই শুরু হয়ে গেল। যখন যুদ্ধ শুরু হয়ে গেল, তখন ইবলিস এবারে দরবেশকে মাটির উপরে শুয়ে দিয়েছে। ইবলিসের নিকট দরবেশ এবারে পরাজিত হয়ে গেল। কন্যা আউযুবিল্লাহ, কি হলো? পরাজিত হয়ে গেল। তখন এই দরবেশ নিজে ইবলিসকে প্রশ্ন করতেছে, আমি প্রথম তোমাকে পরাজিত করেছিলাম, যেভাবে তোমাকে আমি পরাজিত করেছিলাম, দ্বিতীয়বার আমি তোমার নিকটে অনুরূপ ভাবে পরাজিত হলাম, কারণটা কি? ইবলিস বলতেছে, তুমি যখন যেদিন প্রথম এই গাছটা কাটার জন্য রওনা দিয়েছিলে, তোমার নিয়ত ছিল খাঁটি, আল্লাহর সন্তুষ্টির জন্য তুমি এই গাছ কাটার জন্য রওনা দিয়েছিলে, আর আজকে তুমি কুঠার নিয়ে রাগান্বিত হয়ে গাছ কাটার জন্য যাচ্ছ, তোমার পকেটে টাকা ঢোকে নাই। কি ঢোকে নাই? টাকার জন্য তুমি গাছ কাটার জন্য রওনা দিয়েছো, আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য না। সেই জন্য তুমি আজকে আমার নিকটে পরাজিত হয়ে গেলে। কন্যা আউযুবিল্লাহ।
তাহলে ইখলাসের কত দাম! ইখলাসের গুরুত্ব দিয়ে আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে নিজে বলতেছেন, ওয়ামা উমিরু, কোন নির্দেশ দেওয়া হয়নি, ইল্লা, হ্যাঁ নির্দেশ দেওয়া হয়েছে, লিয়াবুদুল্লাহ, আল্লাহ পাকের ইবাদত করার জন্য, মুখলিসান লাহুদ্দিন, মুখলিসান লাহুদ্দিন, ইখলাসের সহিত, খাঁটি ভাবে। কিভাবে? খাঁটি ভাবে, হুনাফা, একনিষ্ঠ ভাবে। হানিফ মানে হলো যারা এক আল্লাহর ইবাদত করে। হানিফ মানে যারা একত্ববাদ বিশ্বাসী, এক আল্লাহর যারা ইবাদত করে। এই হানিফের বহুবচন হচ্ছে হোনাফা। আল্লাহ পাক বলতেছেন কেবলমাত্র নির্দেশ দেওয়া হয়েছে আমার মানুষ বান্দাদেরকে আল্লাহ পাকের জন্য নির্ভেজাল হয়ে খাঁটি মনে একনিষ্ঠভাবে আল্লাহ পাকের ইবাদত করার জন্য। ওয়ায়ুকিমুস সালাতা ওয়া ইউতুস যাকাতা, তারা যাকাত দিবে, নামাজ কায়েম করবে। ওয়া যালিকা দীনুল কাইয়িমা, আর এটাই হলো যথার্থ ধর্ম, সঠিক দিন, জীবন ব্যবস্থা। সুবহানাল্লাহ। এই একনিষ্ঠতা আমাদের জীবনের প্রতিটি ইবাদতের ক্ষেত্রেই একনিষ্ঠতা, ইখলাস আমাদের অর্জন করতে হবে জীবনের প্রতিটি ক্ষেত্রে। সেটা হতে পারে ব্যক্তিগত জীবনে, পারিবারিক ক্ষেত্রে, রাজনৈতিক ক্ষেত্রে। রাজনীতির উদ্দেশ্য যদি জনকল্যাণমূলক হতো, জনসেবা হতো, আর আল্লাহর সন্তুষ্টি যদি হতো, পরকাল যদি সামনে থাকতো, ইখলাস যদি থাকতো, সমস্ত ইবাদতের মধ্যে ইখলাসের কথা বলা হলো, তাহলে রাজনীতির মধ্যে ইখলাস নাই? থাকতে হবে কি না? অবশ্যই রাজনীতির মধ্যে ইখলাস থাকতে হবে। যদি রাজনীতির মধ্যে ইখলাস থাকতো, তাহলে যে দলের নেতারা বলে আমরা শরিয়া আইন চাই না, সেই দলের নেতা, একজন নেতা সিলেটের কোম্পানিগঞ্জ, কোথায়? সিলেটের কোম্পানিগঞ্জ, সাদা পাথর, হায় হায়, সাদা পাথর বিক্রি করে সেখানে মরুভূমিতে পরিণত করেছে। আল্লাহ পাক হেদায়েত দান করুক, পড়ে আমিন। জনকল্যাণের যদি উদ্দেশ্য হতো, এই পাথরগুলো দিয়ে আল্লাহ পাক এই প্রাকৃতিক পরিবেশের আল্লাহ পাক ভারসাম্য সৃষ্টি করেছেন, ব্যালেন্স ঠিক রেখেছেন। কি ঠিক রেখেছেন? ভারসাম্য আল্লাহ পাক পাথর দিয়ে ঠিক রেখেছেন। আর প্রাকৃতিক যে সৌন্দর্য, যে পরিবেশ, এই ভারসাম্যগুলো নষ্ট করা হচ্ছে একটা দলের পরিচয় দিয়ে, একটা দলের আশ্রয় দিয়ে, দলের একটা আশ্রয় নিয়ে এসব করা হচ্ছে।
আল্লাহ পাক বুঝ খুলে দিক যে রাজনীতির লক্ষ্য উদ্দেশ্য লুটপাট করে খাওয়া নয়। লুটপাট করে খাওয়া কয়দিন খাবেন লুটপাট করে? বাংলাদেশের মানুষ জানে, বাংলাদেশের বিশেষ করে যুব সমাজ জালেমদের কিভাবে উৎখাত করতে হয়, যারা জনগণের হক নষ্ট করে, যারা দেশের ক্ষতি করে, যারা জুলুম করে, তাদের কিভাবে প্রতিহত করতে হয়, তাদেরকে কিভাবে অপদস্থ করতে হয়, দেশ থেকে বিতাড়িত কিভাবে করতে হয়, সেটা এদেশের যুব সমাজ, এদেশের ইমানি চেতনা উজ্জীবিত সাধারণ জনতা সেটা জানে। খেয়াল করুন, এই ইখলাসের গুরুত্ব ব্যাপারে গুরুত্ব দিতে গিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত মুআজ ইবনে জাবালকে বলেন, হে মুআজ শোনো, তুমি যা আমল করবা আখলিস দীনাকা, যেটা আমল করবা একনিষ্ঠভাবে আল্লাহর জন্য করবা। কার জন্য? ইয়াকফিকাল আমালুল কলিল, তাহলে অল্প আমল তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। কোন সুবহানাল্লাহ। আচ্ছা, নফল ইবাদত না করলে কি গুনাহ হবে? আল্লাহকে ধরবেন? ধরবেন না। কিন্তু নফলের মাধ্যমে আল্লাহ পাকের নৈকট্য হাসিল করা যায়। আল্লাহ পাক বলতেছেন, ইন তাজতানিবু মা কাবাইরা, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা নুকাফির আনকুম সাইয়্যাতিকুম। বড় বড় পাপগুলো থেকে যদি তোমরা বেঁচে থাকো, পাঁচ ওয়াক্ত নামাজ আপনার যেন ছুটে না যায়, জামাতের সাথে আদায় করতে হবে। এভাবে ফরজ যেগুলো আবশ্যক সেগুলো এবং আল্লাহ পাক যেসব বিষয় থেকে কবিরা গুনাহ থেকে যেসব আল্লাহ পাক নিষেধ করেছেন সেসব থেকে যদি আমি আপনি বাঁচতে থাকি, আল্লাহ পাক বলতেছেন নুকাফির আনকুম সাইয়্যাতিকুম, আমি আল্লাহ তোমাদের ছোট ছোট গুনাহগুলো আমি আল্লাহ মিটিয়ে দেব, মুছে দিব, মাফ করে দিব। কারণ সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, যতটুকু আলোচনা হলো ইখলাস নিয়ে, আল্লাহ পাক আমাদের সকলকে ইখলাসের মতো বিরাট গুণ অর্জন।